শীত তখন দরজায় কড়া নাড়ছে। ভোরবেলার বাতাসে হালকা কুয়াশা, পুকুরের জলে ধোঁয়ার মতো আস্ত পরত ভাসছে। চারদিক নিস্তব্ধ, শুধু দূরের মসজিদের আজানের আওয়াজ ভেসে আসে। মাটির ঘরের চাল থেকে টুপটুপ করে শিশির ঝরে পড়ছে উঠোনে। এমন সময় ঘুম ভাঙল আমার মায়ের গলার ডাক,
ওঠ রে, আজ Nobanno, এত ঘুমাস কেন?
চোখ খুলেই বুঝলাম আজকের দিনটা আলাদা। সারা বছর যেই নবান্নের গল্প শুনে বড় হয়েছি, আজ সেই দিন। কুয়াশার ভেতর দিয়ে উঠোনের ধানগুলো রোদে শুকোতে দেওয়া হয়েছে। মায়ের গায়ের কাপড়ে নতুন চালের ঘ্রাণ লেগে আছে। রান্নাঘরের দিকে তাকাতেই দেখি ধোঁয়ায় ভরে গেছে চারদিক। চুলায় হাঁড়ি বসেছে, পায়েসের গন্ধ বাতাসে ভেসে বেড়াচ্ছে। মা বলল,
আজ নতুন চালের ভাত হবে, সঙ্গে গুড়ের পায়েস। সকাল সকাল কাজ সেরে ফেল, সবাই আসবে দুপুরের ভোজে।
আমি উঠোনে পা রাখতেই খড়ের গরম স্পর্শ পেলাম। দাদু উঠোনে বসে হাতে সিঁদুর রঙের ধান আলতো করে ছুঁয়ে বলছে, এই ধানই আমাদের জীবন রে বাবা, এই ধানেই আমাদের উৎসব। দাদুর মুখে সেই কথা শুনে মনটা কেমন হয়ে গেল। সত্যিই তো, এই ধানেই তো আমাদের আনন্দ, এই ধানেই হাসি কান্না।
সকালটা যেন অন্যরকম। পুকুরের ধারে বড়দের ধান মাড়ানোর আওয়াজ ঠক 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 যেন ছন্দের মতো বাজছে বাতাসে। গরুর গলায় ঘণ্টার শব্দ মিশে গেছে ধানের মিষ্টি ঘ্রাণে। গ্রামের মেয়েরা পাড়ায় পাড়ায় কাজ করছে, কেউ চাল বাচ্ছে, কেউ বা খেজুর রস জাল দিচ্ছে পাটির ওপর। আমি গামছা কাঁধে নিয়ে ছুটে গেলাম গোলাঘরের দিকে। গোলার দরজা খুলতেই ধানের সুবাসে যেন মাথা ঝিমঝিম করে গেল। মা হাসতে হাসতে বলল,
দেখছিস, এই ধানগুলোই কালকের ভাত হবে, পায়েস হবে, পিঠা হবে।
গোলাঘরের পাশে ছোট্ট এক জায়গায় পুড়ছিল খড়। আগুনের পাশে গ্রামের ছেলেরা গোল হয়ে বসে কেউ কেউ গরম হচ্ছে, কেউ গল্প বলছে। একজন বলল, এইবারের ধানটা নাকি ভালো ফলেছে, সবাই খুশি। আমি শুধু হাসলাম। তখনও বুঝতাম না সেই ভালো ফলন মানেই কত মানুষের মুখে হাসি ফোটানো।
দুপুর ঘনিয়ে এলো, রান্নাঘর তখন উৎসবের রঙে রঙিন। মা, পিসি, দিদা সবাই মিলে নতুন চালে ভাত বসিয়েছে। গরম ভাতে ঘি মেশানো গন্ধ চারদিকে ছড়িয়ে পড়েছে। মাটির হাঁড়িতে পায়েস ফুটছে, দুধ আর গুড়ের ঘ্রাণে যেন আকাশ ভরে গেছে। মা বলল,
Nobanno মানে শুধু খাওয়া নয়, মা লক্ষ্মীর পূজাও আছে আজ।
দিদা ফুল দিয়ে পূজার থালা সাজাচ্ছে। শালপাতার থালায় চাল, ফুল, দীপ আর একটু গুড় রাখা হয়েছে। ঘরে তখন কুয়াশা আর ধোয়ার গন্ধে মিশে যাচ্ছে এক অপার্থিব অনুভূতি। আমি চুপচাপ বসে আছি কোণে, দেখছি সবাই ব্যস্ত। পিসি বলল,
দেখ, এই চাল দিয়েই প্রথম ভাত রান্না হয়, তাই একদম নতুন হাঁড়িতে দিতে হয়।
রান্নাঘর যেন মন্দির হয়ে উঠেছে। চুলার আগুনে আলো ঝলমল, মাটির হাঁড়িতে দুধ ফুটছে আর নারীদের হাসির শব্দে পুরো ঘর ভরে গেছে। বিকেলে উঠোনে বড় একটা পাটি পাতা হল। সবাই বসেছে পিঠা বানাতে। কারো হাতে চিতই, কারো হাতে পাটিসাপটা, আবার কেউ নারকেল করে পুর তৈরি করছে। খেজুর গুড়ের রঙে পিঠাগুলো লালচে হয়ে উঠছে। আমি চুপি চুপি একটা পিঠা তুলে খেয়ে ফেললাম। মা দূর থেকে দেখেই বলল,
দুষ্টু, গরম পিঠা খাস না, জিভ পুড়ে যাবে।
কিন্তু সেই গরম পিঠার স্বাদ আজও মুখে লেগে আছে। তখন যেন পুরো গ্রাম পিঠা পায়েসের গন্ধে ম ম করছে। পাশের বাড়ির কাকিমা এসে বললেন,
আমাদের বাড়িতে আজ ভাপা পিঠা হচ্ছে, খেয়ে যেও।
সেই সময় গ্রামের ঘরে ঘরে পিঠা বিলানোর রেওয়াজ ছিল। এক বাড়ির তৈরি অন্য বাড়িতে যেত, সবার আনন্দ সবার মধ্যে ভাগ হতো। পিঠা পায়েসে শুধু মিষ্টি নয়, ছিল ভালোবাসা, ছিল একতার গন্ধ।
দুপুরের রোদ নরম হয়ে এসেছে। উঠোনে সবাই একসাথে বসে খেতে শুরু করল। কলাপাতায় গরম ভাত, পাশে আলু ভাজা, শাক, ডাল আর শেষে গুড়ের পায়েস। দাদু খেতে খেতে বললেন, নতুন ধান মানে নতুন জীবন, তাই আজকের দিনে খাওয়া মানে আশীর্বাদ নেওয়া। খাওয়ার পর আমরা কয়েকজন ছেলে মেয়ে পুকুর পাড়ে চলে গেলাম। বাতাসে ধানের গন্ধ, আকাশে হালকা ধোঁয়ার মতো মেঘ। দূরে কেউ বাঁশিতে সুর তুলছে। মনে হচ্ছিল পৃথিবী থেমে গেছে, শুধু এই মুহূর্তটাই আছে।
বিকেলের আলো গাছের পাতায় লাল হয়ে পড়েছে। গ্রামের ছেলেরা মাঠে নাটক সাজাচ্ছে, কেউ ধান কাটার গান গাইছে, কেউ নাচছে। মাটির মঞ্চে ছোট্ট এক প্রদর্শনী শুরু হল। গ্রামের বুড়োরা বসে হাসছে, ছোটরা হইচই করছে। পেছনে কুয়াশায় ঢাকা গাছের ছায়া, সামনে প্রদীপের আলো, পুরো দৃশ্যটা যেন এক জীবন্ত ছবির মতো। এক কোণে ঢাক বাজছে, ঢোলের শব্দে হৃদয় কাঁপছে। মেয়েরা ঘুরে ঘুরে নাচছে, হাতের শালপাতার থালা। চারদিকে উল্লাস। এই তো আমাদের Nobanno, আমাদের উৎসব। রাতে গ্রাম যেন আলোকিত হয়ে উঠল। মাঠের একপাশে প্যান্ডেল, সেখানে গান শুরু হয়েছে। কারো হাতে হারিকেন, কেউ বাঁশির সুর তুলছে। দূরে দেখা যায় ধান খেতে টিমটিমে আলো, যেন তারার মতো জ্বলছে। বৃদ্ধ লোকজন আগুনের পাশে বসে গল্প করছে, কেউ পুরনো দিনের কথা বলছে, কেউ গুনগুন করছে, আহারে কি দিন গিয়েছে রে ভাই, নবান্নের সময় ওই গানে নাচত মেয়েরা। আমি আগুনের পাশে বসে শুনছিলাম, পিঠে উষ্ণতা লাগছিল। দিদা পিঠা বিলিয়ে বললেন, নবান্নের রাতে কে না পিঠা খায় বলো? চারদিকে সেই খেজুর রসের গন্ধ, পুড়তে থাকা কাঠের ধোঁয়া আর আকাশের উপরে বিশাল চাঁদ, যেন সব মিলে নবান্নের পূর্ণতা এনে দিয়েছে।
রাত গাঢ় হলে সবাই উঠোনে গোল হয়ে বসে আগুন পোহাতে লাগল। দাদু গল্প শুরু করলেন। এই নবান্নের দিনেই একসময় গ্রামের মানুষ একে অপরের ঘরে যেত, খাওয়া দাওয়া করত, আনন্দ ভাগ করত। এখন তো সেসব নেই। আমি চুপচাপ শুনছিলাম। আগুনের শিখা দাদুর মুখে পড়ছে, চোখে প্রতিফলন যেন সময়ের আলোর মতো। দিদা পাশে বসে ধীরে ধীরে বলল, সেই সময়ের মানুষ ছিল একসাথে, এখন শুধু ঘরবন্দি। আমি কাঠের আগুনে হাত পেতে উষ্ণতা নিচ্ছিলাম। মনে হচ্ছিল এই আগুন শুধু ঠান্ডা তাড়াচ্ছে না, এই আগুন যেন আমাদের সম্পর্কগুলোকেও উষ্ণ করছে।
এখন আমি শহরে থাকি, উঁচু বিল্ডিং, কাচের জানালা, কৃত্রিম আলো, কিন্তু নবান্নের মতো উৎসব আর কোথাও দেখি না। প্রতিবার শীতে যখন খেজুর রসের গন্ধ পাই, মনে হয় আবার ফিরে যাই সেই কুয়াশায় ঢাকা গ্রামে। চোখ বন্ধ করলে দেখি ধানের গোলা, আগুনের পাশে দাদুর হাসি, মায়ের হাতে পিঠা, পুকুর পাড়ে ছেলেদের চিৎকার আর আকাশে ঝলমলে চাঁদ।
মাঝে মাঝে মনে হয় আমি এখনও সেই ছোট্ট ছেলে, যে খড়ের গন্ধে ভরা উঠোনে দাঁড়িয়ে মায়ের হাতে গুড়ের পায়েস খাচ্ছে। সেই সময়ের সুখ ছিল সরল, কিন্তু গভীর। আজ শহরের আলোয় থেকেও আমি খুঁজি সেই অন্ধকার গ্রামের দ্বীপের আলো, খুঁজি সেই হাসি, সেই মেলা, সেই নবান্নের ঘ্রাণ। কারণ সেই নবান্নে ছিল আমাদের জীবনের আসল উৎসব, যেখানে মানুষ মানে মানুষ, হাসি মানে ভালোবাসা, আর চালের দানাতেই লুকিয়েছিল পুরো পৃথিবীর আনন্দ।